Sheikh Hasina সরকারের সময়ের দুর্নীতির শেকড় শিক্ষা প্রতিষ্ঠানে বিস্তৃত হয়েছিল। দুর্নীতির অভিযোগ উঠেছে রাজধানীর শুক্রাবাদের নিউ মডেল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। সেখানে অভ্যন্তরীণ আয় ও ব্যয়ের নিরীক্ষা কমিটি গঠন করে বিভিন্ন আর্থিক অনিয়মের প্রতিবেদন তৈরি করেছে বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীরা। এক কোটি বিয়াল্লিশ লাখ চোদ্দ হাজার দুইশো টাকার অনিয়মের বিচার সহ স্কুল ম্যানেজিং কমিটি পদ্ধতিরও বিলুপ্তির দাবি করেছে স্কুলের সকল সদস্য।
শিক্ষার্থীদের কলকাকলিতে মুখরিত এই দৃশ্য রাজধানীর শুক্রাবাদের নিউ মডেল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের প্রভাব খেলাধুলা ও পড়াশোনার বাইরে বর্তমান ও সাবেক শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয়েছে স্কুল নিয়ে চিন্তাভাবনার।
আমি এরকম স্কুল চাই, ভালো, সবাই সবার কথা শুনে।
কারণ সবাই সবার মত প্রকাশ করতে পারে, কিন্তু আগে করতে পারতো না।
আমরা যদি বের হয়ে যাই, আমাদের সার্টিফিকেটের টাকা দিয়ে নিতে হয়, তাহলে আমার স্কুলে পড়ার মানেটা কি?
যেগুলো টাকার অ্যামাউন্টের কথা বলছে, এগুলো যদি একটু কমানো হয় তাহলে সব দিক দিয়ে ভালো হয়।
এসব অসঙ্গতি শুধু শিক্ষার্থীর নয়, শিক্ষকদের সামনেও স্পষ্ট। সমাধান চান তারা।
আমরা যেই কিছু কথা বলতে গেছে, যেই মাথাচাড়া উঠেছে, তার জন্যই ছিল শোকজ, তার জন্যই ছিল বেতন বন্ধ, বিভিন্ন নিপীড়ন। এটা আসলে বাস্তবতা।
আমরা অনেক কিছুই জানতাম না, যেটা আসলে এই পাঁচ তারিখের পর থেকে বা অনেক কিছুই আমাদের চোখের সামনে আসছে।
সরকারের থেকেও আইনের বিরুদ্ধে গিয়ে একটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের বিরুদ্ধে আয় ব্যয়ের দীর্ঘদিনের অস্বচ্ছতার অভিযোগও অনেক।
অডিট হচ্ছে, এটা আমাদের টিআর যারা আছে, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার যারা আছে, এরা এটা সম্পর্কে কোনো মানে জানতো না, তারা এ রাতের আধারে অডিটটা হয়ে যেত।
রাষ্ট্রের আইন ভঙ্গ করলে আমরা কিভাবে তাকে আসলে শিক্ষকের পর্যায়েই চিন্তা করতে পারি, উনি কি এই পদের যোগ্য ছিলেন কিনা?
এত অভিযোগ যেই প্রধান শিক্ষক আ স ম ফিরোজের বিরুদ্ধে, তার সাথে এ বিষয়ে কথা বলতে চাইলে ডিবিসি নিউজে সময় দিতে রাজি হননি তিনি।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
তবে বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকরা অনুসন্ধান কমিটি গঠন করে স্কুল পরিচালনা সহ অসঙ্গতি খুঁজে বের করে তা সমাধানে কাজ করছেন।
বা প্রধান শিক্ষকগুলি তারা কি করেন, এই অর্থনৈতিক দিকটা সরাসরি তারা কেশিয়ারের মতো হ্যান্ডেলিং করেন। এটা একটা প্রশাসনিক পদ, শুধুমাত্র প্রশাসনিকভাবেই তিনি সব কিছু দেখাশোনা করবেন, ক্যাশ হ্যান্ডেলিং যাতে তিনি না করেন।
এক কোটি বিয়াল্লিশ লক্ষ চোদ্দ হাজার দুইশো টাকার একটা অসঙ্গতি আর কি লক্ষ্য করা যায়। কাউন্টারের ভাড়া সাড়ে অষ্টআশি লক্ষ টাকার মতন, এই টাকাটা কোথায় আছে?
নতুন দায়িত্বপ্রাপ্ত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানালেন, স্বচ্ছতা বজায় রেখে কাজ করতে চান তিনি।
সামনে যে ফর্ম ফিল আপ আসবে, বোর্ড থেকে যে নির্ধারণ করবে, এর বাইরে তোমাদের আমরা নিব না এবং আমরা টিচাররা বসে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়ে কাজ করবে, এককভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না।
Farhana Juthi, D B C news, Dhaka.